মাশাল্লাহ, দেখতে কালার চকচক করতেছে। যা স্বাদ হয়েছে না রে ভাই, একদম মাথা নষ্ট করা, অনেক মজা। উফ, একদম মুখ টুক বন্ধ হয়ে যাচ্ছে। সেই স্বাদ ভাই, সেই স্বাদ, বিশ্বাস করেন সেই স্বাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা অসাধারণ একটা ভিডিও বানাইছি। তো ভিডিওর স্পেশাল হচ্ছে, আপনারা কি কখনো কলার ডাটা মাখায় খায় দেখছেন? কলার ডাটা ভাই এত পরিমাণ মজা, যদি আপনারা কখনো ট্রাই না করে থাকেন ভাই, আমি বলবো আপনি জীবনে অনেক বড় একটা জিনিস মিস করে আছেন এখনও। খুব শিগগিরই আপনার বাড়ির আশপাশে যেখানে কলা গাছ আছে সেখান থেকে কলার ডাটা কেটে আমার মতো করে মাখিয়ে খেয়ে দেখেন ভাই, সত্যি কথা বলতেছি, আপনার এত পরিমাণ ভালো লাগবে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো দেখেন, আমি আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কলার ডাটা মাখার জন্য। তো আমি সর্বপ্রথম আমাদের কলা গাছ থেকে ডাটা কেটে নিচ্ছি। আপনার কিন্তু পুরো ডাটা লাগবে না, যে কলা গাছের ডাটার যে গোড়ার কিছু অংশ এটাই লাগবে, যে মোটা মোটা অংশ দেখেন আমি নিয়ে নিছি। তো চলেন এখন এইগুলার যেটা করতে হবে, ফার্স্ট টাইম আপনাকে এটাকে ছিলে নিতে হবে। তো ভালো করে দেখেন যে আমি এটাকে কিভাবে ছিলে নিই। ছেলাটা খুবই সহজ, খুব কষ্টদায়ক কিছু না। দেখেন এইভাবে ছুরি দিয়ে ধরে উল্টা দিকে টান দিলে খুব সহজভাবে ছিলে আসবে। আপনার কিন্তু ওই ভেতরের সাদা নরম অংশ যেটা, ওইটাই কিন্তু লাগবে। এটাই কিন্তু মাখিয়ে খাওয়ার জন্য উপযুক্ত একটা জিনিস। তো অনেকজন ভাবতেছে যে এটা আবার কীভাবে খাবে। ভাই ওইটা খাবেন বলতে গিলে ফেলবেন না, ওটা চাবায়া ওর শুধু রসটা নেবেন। তো দেখেন এইভাবে যে ছিলবেন, এই যে টান দিলে সম্পূর্ণভাবে ছিলে আসবে। এবার আপনি যেটা করবেন, একটা গামলার ভিতরে পানি নিয়ে দেবেন, কেননা ছিলার সময় অনেক পরিমাণে আঠা বাইরে, এই আঠাটা পানিতে ভিজে রাখার কারণে দেখবেন কি আঠাটা চলে গেছে, কলার আঠাটা থাকবে না, তাহলে আপনার অসুবিধা হবে না। তো প্রত্যেকটা আমি ছিলবো আর পানির ভিতরে ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু শেষ আমি কেটে নিব। তো দেখেন আমার শিলার যেভাবে ধরুন, আপনারা যেভাবে হোক বটি দিয়ে ছুরি দিয়ে যেভাবে হোক আপনারা ছিলে নিতে পারেন। ছিলে নেওয়ার পরে আপনারা ছোট ছোট করে সাইজ করে কেটে নেবেন, এক গিটা করে ছোট করে সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে। তো দেখেন আমার এই যে ছেলা হয়ে গেছে। এবার আমি এখন সবগুলো একসাথে কেটে নেব। তো কাটার আপনি যত বড় করতে চান এটা আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি কত বড় চাবাতে আপনার পছন্দ হবে। একেবারে ছোট ছোট করে কুচায় কাটতে পারেন এবং বড় বড় করেও কাটতে পারেন, এটা একান্তই আপনার উপর। কিন্তু আমি সাজেস্ট করব একটু বড় সাইজ করে কাটার জন্য, কেননা একটু বড় সাইজ করে না কাটলে চাবানোর সময় আপনার গালে ওই স্বাদটা আসবে না যেটা চাবানোর মজা। এটা কিন্তু চাবায়া ফালায়া দিবেন, এই জন্য চাবানোর জন্য একটু বড় বড় করে কাটা অবশ্যই দরকার। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সাইজ বড় করে কাটবেন। দাঁড়ান, আমার ক্যামেরায় অতিরিক্ত সমস্যা হচ্ছে। দেখেন এই দেখেন সাইজটা এমন হবে, আপনারা এরকমভাবে কেটে নেবেন, পারফেক্ট একটা সাইজ, মাখানোর জন্য খুব যথেষ্ট পরিমাণ ভালো হবে।
আমার সবগুলো এখন কাটা হয়ে গেছে। এবার আমরা এখানে যেগুলো করে নিব সেটা হচ্ছে আমাদের কিছু মশলা লাগবে। আমরা কিন্তু এটাকে এভাবেই খাবো না। তার আগে যে এত সময় পানিতে ভিজিয়ে রাখছি ও কিন্তু পানি চুষিয়ে নিছে, তো পানিগুলো আমি ফালায় নিছি। এইবার আমরা ওর ভিতরে যাবতীয় যত মশলা আছে যেটা এর স্বাদ বাড়িয়ে দেবে দ্বিগুণ করে, তো সেই মশলাগুলো দিয়ে নিব। সেই মশলাগুলো কি, যেগুলো খুব সহজলভ্য, সবার ঘরেই থাকে। প্রথমে দিব নুন। এই যে দেখেন এতটুকু পরিমাণ নুন আমি দিয়ে দিচ্ছি। আপনারা যখন বেশি পরিমাণে ডাটা নেবেন তখন কিন্তু বেশি পরিমাণে নুন দেবেন, কারণ নুন বেশি পরিমাণ না দিলে কিন্তু স্বাদ ফুটবে না। সব জিনিসের স্বাদের মূল উৎসই কিন্তু লবণ। তো দেখেন এখন দিব হচ্ছে চিনি। চিনি অল্প পরিমাণ কেন দিব? চিনি না দিলে কিন্তু মিষ্টি ফ্লেভারটা আসবে না, কারণ আমি এখানে তেঁতুল দিব। তেঁতুলের টকটা কিন্তু বেশি হয়ে যাবে। চিনি দিলে তেঁতুল এবং মিষ্টি হালকা একটা নতুন ফ্লেভার দিবে, যে কারণে চিনিটা দেওয়া খুবই দরকার। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে খুব জনপ্রিয় একটা মশলা, রান্নাঘরে এটা ছাড়া চলে না, সেটা হচ্ছে ঝালের গুঁড়া। কেন ঝালটা এখানে খুব পরিমাণ দরকার, আপনারা যতটুক ঝাল লাগবে অতটুক দিয়ে নেবেন। আমি কিন্তু অনেক ঝাল দিছি, এতেও ভয় লাগতেছে যে অনেক ঝাল হবে। এখন দিতেছি হচ্ছে টেস্টি সল্ট। টেস্টি সল্টটা কি, যে মাংস রান্নার সময় যে টেস্টি লবণটা ব্যবহার করা হয় ওই লবণটাই কিন্তু। এটার পরিবর্তে আপনারা ম্যাগি মশলা দিতে পারেন, সেটা এখন তো আপনার ব্যাপার। এখন দিয়ে নিব হচ্ছে সরিষার তেল, ভাঙানো সরিষার তেল, এই যে দিয়ে নিছি কিছু পরিমাণ। এবার দিব আমাদের সবথেকে কাছের একটা সস, সেটা হচ্ছে সয়া সস। এই সয়া সসটা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনার স্বাদটা অনেক পরিমাণে বাড়াবে এবং এই যে শুকনা শুকনা জিনিসটা এটাকে একটু মানে মাখা মাখা করে দিবে, এজন্য আমি এক মুখ পরিমাণ দিয়ে নিছি। এবার দিব হচ্ছে আমাদের বাড়িতে বানানো তেঁতুলের আচার, যেটা আমরা অনেক দিন ধরে বানিয়ে রাখছিলাম। এটা কিন্তু ডাইরেক্ট তেঁতুল না, তেঁতুলের আচার, কিন্তু ওর ভিতরে চিনি অল্প পরিমাণ দেওয়া, যেন টক ফ্লেভারটা রয়ে গেছে। আপনারা কিন্তু ডাইরেক্ট পাকা তেঁতুল দিয়ে মাখাতে পারেন, সেটাও ভালো লাগবে। তো আচারটা দিলে বেশি ভালো লাগে। আর আমরা অনেক সময় যখন বানাই তখন কিন্তু দোকানের কেনা চাটনিগুলোও দেই, সেটা দিলে আরও বেশি ভালো হয়। আপাতত আমার কাছে চাটনি নাই বলে আমি তেঁতুল দিয়েই কাজ চালাচ্ছি। তো দেখেন এই যে তেঁতুল দিয়ে এখন সব মশলাগুলো একসাথে মাখিয়ে নিব। দেখেন মাখানোর পরে যে এত সুন্দর একটা কালার হবে, আপনি নিজেই দেখে লোভ লাগবে যে ভাই এত মজার একটা জিনিস হতে পারে এই সাধারণ কলার ডাটা দিয়ে, ভাবার বাইরে ভাই। দেখেন টক টক করতেছে কালারটা। এখন চলেন এটাকে খেয়ে দেখার পালা যে কেমন লাগতেছে। বিসমিল্লাহ। ভাই বিশ্বাস করেন এইটার স্বাদ মানে কেমন বলবো, মানে যে কেউ বলবে ভাই খুব মজার একটা জিনিস, যে খাবে সে বলবে ভাই আরেকদিন বানাও, আরেকদিন বানাও। এই কথাটা যদি না বলে তখন আমাকে বললেন ভাই যথেষ্ট পরিমাণ মজার, টক মিষ্টি আর ঝাঁঝালো একটা ফ্লেভার, আর খুব ঝাল হয়েছে, একদম মুখটা যেন খুব আনন্দে ভরে যাচ্ছে। খুব ভালো, খুব ভালো খেতে এবং খুব মজা। এবং আপনারা যদি এটা প্রায় খেতে পারেন, এর ভিতরে কোনো রকম কোনো সার্টিফিকেট নাই ভাই, সম্পূর্ণ মজার একটা চাটনি বলতে পারেন বা মাখা বলতে পারেন বা ভর্তা বলতে পারেন, ভাই খুব পরিমাণ মজা।
আমার দাঁত মুখ লেগে যাচ্ছে একদম, আবার প্রচুর ঝাল হয়েছে। দেখেন, এটা কিন্তু চাবায়া গিলে ফেলবেন না, চাবানোর পরে যে ছিবড়াগুলো আছে এই ছিবড়াগুলো কিন্তু ফালাইয়া দিবেন, ছিবড়া কিন্তু গিলবেন না। অনেকজন ভুলে যাবেন যে এটা কি সম্পূর্ণভাবে গিলে খাবেন কি না। ভাই, এটা গিলার দরকার নেই, চিবায়া যে রসগুলো আছে, যে স্বাদগুলো নিয়ে ফালাইয়া দিবেন ছিবড়াগুলো। তো দেখেন পুরো এক গামলা দেখতে দেখতে সাবার আমার পরিষ্কার হয়ে গেছে। যথেষ্ট পরিমাণ মজার একটা ভর্তা ছিল ভাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।